আসসালামু আলাইকুম, আপনাকে Fatema Islamic Tv ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই রহস্যময় সৃষ্টি নিয়ে, যাদের নাম শুনলেই মুমিনের অন্তর ভরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমাদের জানিয়েছে জান্নাতি হুরদের সৌন্দর্যের কিছু ঝলক। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের গোপন অঙ্গ কেমন হবে? কেমন হবে তাদের দেহ, তাদের রূপ, তাদের সৌন্দর্যের গোপন রহস্য? চলুন আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে গভীরভাবে জানব। এই ভিডিওর দৃশ্যগুলো শক্তিশালী এআই দ্বারা তৈরি, যা কেবল বোঝার সুবিধার্থে প্রতীকী রূপ হিসেবে ব্যবহার করা হয়েছে। আমি বিশ্বাস করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে, তাই আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। প্রিয় বন্ধু, কোরআনের আয়াতে বলা হয়েছে তাদের জন্য থাকবে নির্দিষ্ট দৃষ্টির লজ্জাশীলা নারী, যাদেরকে তাদের পূর্বে মানুষ বা জিন কেউই স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত নম্বর ছাপ্পান্ন। হুর মানে সাদা ও উজ্জ্বল চক্ষু বিশিষ্ট নারী। হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, এক হুর যদি দুনিয়ার আকাশে উকি দেয়, তবে আসমান ও জমিন ভরে যাবে সুবাসে ও নূরে। দুনিয়ার কোনো সৌন্দর্যই হুরদের সৌন্দর্যের কাছে কিছুই নয়। তাদের শরীরের ত্বক এতটাই পরিষ্কার হবে যে ভেতর পর্যন্ত দেখা যাবে। তাদের থাকবে দৃষ্টিনন্দন মুক্তার মতো সংরক্ষিত নারীরা। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর তেইশ। সংরক্ষিত মুক্তা মানে কোনো কালিমা নেই, কোনো দাগ নেই, শতভাগ পরিপূর্ণ দাগ। হাদিসে এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতী হুরদের সৌন্দর্যের এক বিন্দু যদি দুনিয়ার নারীর উপর ঢেলে দেয়া হতো, তবে দুনিয়ার নারীরা ফিকে পড়ে যেত। প্রিয় বন্ধুরা, এখন আসি সেই প্রশ্নে, হুরদের গোপন অঙ্গগুলো কেমন হবে? হাদিসে এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নারীরা হবে চিরকুমারী, তাদের হায়া ও পবিত্রতা কখনো কমবে না। প্রতিবার স্বামী স্ত্রী মিলনের পর তারা আবার নতুন করে কুমারীর মতো হয়ে যাবে। তাদের বুক হবে সুঠাম, গোলাকার, আকর্ষণীয়, যা আল্লাহ বিশেষভাবে মুমিন পুরুষদের জন্য সৃষ্টি করবেন।
ইবনে কাসির তাফসিরে উল্লেখ আছে, তাদের দেহ থাকবে সুগন্ধি ভরা মশকের মতো, কোনো ঘাম থাকবে না, কেবল সুবাস। প্রতিটি অঙ্গ হবে এতটাই নিখুঁত যে দুনিয়ার কোনো শিল্পী বা তার কল্পনাতেও আনতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি পুরুষকে এমন শক্তি দেয়া হবে যে একদিনে একশত নারীর সাথে মিলনে সক্ষম হবে। জান্নাতি পুরুষের স্ত্রী হবে দুনিয়ার স্ত্রীগণ ও তার সাথে থাকবে হুরেরা। হাদিসে এসেছে, জান্নাতি পুরুষরা তাদের স্ত্রীদের কাছে গেলে স্ত্রীদের মাঝে থাকবে পূর্ণ ভালোবাসা, কোনো বিরোধ থাকবে না, কোনো ঈর্ষা থাকবে না, হিংসা থাকবে না। কোরআনে বর্ণিত হয়েছে, তারা হবে চোখের দৃষ্টি সীমা রাখা নারীগণ, অর্থাৎ তারা কেবল স্বামীর জন্যই তৈরি। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের অন্তরের সৌন্দর্য আল্লাহর পক্ষ থেকে অনন্য হবে। তারা থাকবে অত্যন্ত ভালোবাসায়, কোনো খারাপ আচরণ থাকবে না। হুরদের মধুর কণ্ঠস্বর এমন হবে যে তা শোনা মানেই আনন্দে ভরে যাওয়া। দুনিয়ার নারীদের, চলচ্চিত্রের সুন্দরীদের বা যে কোনো কল্পনার সৌন্দর্য হুরদের সামনে কিছুই নয়, একেবারেই শূন্য। যেমন সূর্যের আলো মোমবাতিকে ফিক করে দেয়, ঠিক তেমনি হুরদের সৌন্দর্যের সামনে দুনিয়ার সৌন্দর্য একেবারেই ফিকে হয়ে যাবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জান্নাতী হুরদের এসব বর্ণনা শুনে যদি আপনার হৃদয়ে আকাঙ্ক্ষা জাগে, তবে মনে রাখুন, এটা শুধু গল্প নয়, বরং আল্লাহর দেয়া চিরন্তর প্রতিশ্রুতি। কিন্তু এই প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর পথে ঈমান ধরে রাখবে, নামাজ কায়েম করবে, হারাম থেকে দূরে থাকবে। তাই আসুন আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্যের পিছে না ছুটে জান্নাতী হুরদের অত্যন্ত সুন্দরের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ যেন আমাদের ইমানের পথে জীবনযাপন করার তৌফিক দেয়, আমিন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।